আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সকালবেলা উঠে রুটি বানিয়েছি অনেকগুলো, প্রায় দুই তিন দিনের জন্য। তারপরে তো চা বানিয়ে নিলাম। চার সাথে আজকে বনরুটি খাবো, ছোট ছেলেও খাবে, ও রুটি খেতে চাচ্ছে না, তো তার সাথে আমিও একটু খেয়ে নিলাম। তো তো একা একা খাবে, তো চা অনেকটি ফেলে দিয়েছে। তারপরে তো ওকে দিয়ে চলে আসলাম রান্না করতে। বাসায় মেহমান আছে বলতে গেলে বড় আপু, মেজাপু, আমরা তিন বোন আর ভাই, ভাইয়ের বউ সবাই একসাথে হয়েছি। তো মা বলতেছে আজকে গরুর মাংস রান্না করি, সাথে ফুলকপি দিয়ে বোয়াল মাছ রান্না করি। বললাম ঠিক আছে, তাহলে আমি তোমাকে একটু হেল্প করি। তারপরে মা বলতেছে যে সব কিছু এগিয়ে দাও, আমি মাংসটা বসিয়ে দিই। তারপরে বললাম ঠিক আছে, তাহলে সব কিছু তুমি বসাও, রেডি করো, আর আমি ভিডিও করি। মা বলতেছে ঠিক আছে। তো মার হাতে গরু মাংসটা কিন্তু খেতে দারুণ হয়েছে, ভালোই হয়েছে গরু মাংসটা। আমার মা সুন্দর করে গরু মাংস রান্না করে। অবশ্যই কমেন্টে বলবা যে গরু মাংসটা কেমন হয়েছে। আর আমি এখান থেকে বলবো যে গরু মাংসটা কিন্তু অনেক মজা হয়েছে। কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবা। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যাবা, আর অবশ্যই শেয়ার করবা, ফলো করবা, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। তারপরে তো গরু মাংসটা কষানো হয়েছে, অনেকক্ষণ কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর ঝোল দিয়ে দিব, আর নতুন আলু দিয়ে রান্না করব। বাচ্চারা আছে, ওরা তো আবার আলুটা পছন্দ করে। তারপরে তো আলুটা ছুলে রেখেছি। তারপরে তো মাংস কষানো শেষ। এই দেখো গরুর মাংসটা কত সুন্দর হয়েছে। তারপরে তো আমি জিরার ফাঁকিটা দিয়ে দিলাম। জিরার ফাঁকিটা দিলে খেতে কিন্তু খুব দারুণ লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে তো লাউ শাকটা কেটে নিয়েছি, লাউ শাক ভাজি করবো। আরেক চুলা হচ্ছে মা ফুলকপি তরকারিটা বসিয়ে দিল। তারপরে মা বেজে থাকা মানে ভেজেছি যে মাছটা, সেটা এখন বোয়াল মাছটা দিয়ে দিব তরকারির মধ্যে। তারপরে ধনে পাতি দিয়ে উঠিয়ে ফেলবো। তো আমার তরকারিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবা। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবো, তাহলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে আমার ভিডিওটি। তারপরে তো শুক্রবারের দিন, জুম্মার দিন সবাই নামাজ পড়ে চলে আসলো, খাবারটা দিয়ে দিলাম। তো বড় আপু বেড়ে দিচ্ছে ভাত টেবিলে, আর সবাইকে ডাকছে তোমরা চলে আসো তাড়াতাড়ি খাওয়ার জন্য। তারপরে মাংস, শাকভাজি, তারপরে ট্যাংরা মাছও রান্না করেছিলাম। তারপর হচ্ছে বাচ্চাদের স্কুলে ভর্তি করাবো, সেজন্য ফর্মগুলো ফিল আপ করলাম। বিকাল হলো, বিকালের নাস্তা আয়োজন করলাম। আর হচ্ছে আমি এটা পাতাকপি কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, আর হচ্ছে মুসুরির ডাল ব্লেন্ড করে রেখেছিলাম। তো এটা আজকে পাকোড়া বানাবো। আর এইভাবে পাকোড়া খেয়ে দেখবে বাসায় বানিয়ে খুব খুব ভালো লাগে। তো বাচ্চাদের জন্য বানিয়েছি, আর আমরাও বড়রা আছি যেহেতু সবাই বাসায়। তারপরে তো কিছু ফল নিয়ে আসা হলো কিনে। তো বাইরের বউকে বললাম যে এগুলো সুন্দর করে ধুয়ে কেটে টেবিলে নিয়ে আসো, আর আমি ওইদিকে পাকোড়াগুলো যখন খাবো সবাই তখন গরম গরম বেজে দিব, ঠান্ডা হলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে না। তো আমার ভাইও ছিল, ও বলতেছে আমি একটু হেল্প করে দিই। আমার ওয়াইফকে বলতে বললাম ঠিক আছে।
তারপরে তো কমলাগুলো ছুলে দিল আর আঙ্গুরগুলো হচ্ছে ধুয়ে বললাম যে টেবিলে নিয়ে আসো। টেবিলে ডাইনিং রুমে সবাই বসে আছে। তারপরে তো সন্ধ্যা হয়ে গেল। তো ওই নাস্তা দেওয়ার পর আমি কয়েকটা পাকোড়া ভাজতে দিয়ে দিয়েছিলাম, আবার কয়েকটা ভাজবো। এক চুলা তো চা বসিয়ে দিয়েছি, যেহেতু চায়ের পাগল আর চা সবাই খায়, চা না হলে তো চলবে না, বিকেলবেলা চাটা তো থাকবেই। তারপরে তো তেলটা গরম হওয়ার পর আমি পাকোড়াটা দিয়ে দিয়েছি আর কমিয়ে রেখেছি চুলার আঁচটা, বা এমনি বাড়িয়ে দিলে কি হয় যে পুড়ে যায়, তাই একটু তেলটা গরম হওয়ার পর কমিয়ে দিলাম যেন লাল লাল সুন্দর করে ভাজা হয় পাকোড়াটা। তারপরে তো এক এক করে সব কিছু পাকোড়াগুলো দিয়ে দিয়েছি। কয়েকটা আগে ভেজেছিলাম সেগুলো ওদেরকে দিয়ে দিয়েছি খেতে, আবার ভাজতে দিয়ে চলে আসলাম। বিকেলবেলা তো সবাই একসাথে নাস্তাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আর চা যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর আমি যেখানেই যাই না কেন আমাকে যদি এক কাপ চা দেওয়া হয় তাতেই আমি অনেক খুশি। যদি আমাকে অন্য কোনো খাবার না দেয় তাতে কোনো আমার আফসোস নেই, চাটা আমার খেতেই হবে। আর যেখানেই যাই না কেন এক কাপ চা হলেই আমার অনেক কিছু। তো অবশ্যই কমেন্টে জানাবে তোমরা এরকম চা খোর কে কে আছো। তারপরে তো চলে আসলাম, এই যে সবাই বসে খাচ্ছে, কথা বলছে, দুলাভাই আছে, আপুরও আছে। তারপরে তো চা আমি ওদেরকে দিয়ে চলে আসলাম আমার রুমে, চা খাবো। আপুরও বসেছে আমার ঘরে আর ওরা খাচ্ছে আলু চপ, কেক আর হচ্ছে পাকোড়া। ওদেরকে দিয়ে চলে আসলাম ঘরে, আমি আমি চাটা খেয়ে নিলাম। তারপরে যে এই যে আমার পাকোড়াটা দেখো কত সুন্দর হয়েছে না, বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়েছে। তারপরে তো বড় আপু মেজো আপুরা যে আসলো, ওরা একটা চুলা কিনেছে, সেই চুলাটা কিন্তু সুন্দর হয়েছে, ওদের বাসায় এটাকে লাগাবে। তো আজ এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।